আমার ছোট জা আমাকে টক্কর দিয়ে ইউটিউবে চ্যানেল খুলেছে, তাও আবার রান্নার চ্যানেল। তবে একই বাড়ির মধ্যে তবুও আমায় জানালো না। শুনলাম তাদেরই কটকটি মেয়েটার মুখ থেকে। জেম্মা জানো তো, আমার মা না ওপর ঘরে কী সব রান্না করে হ্যালো বন্ধুরা বলে, আর আমাকে বলেছে জেঠু জেম্মাকে কিচ্ছু বলবি না, তোমার মা যখন তোমায় বলতে বারণ করেছে তবে বললে কেন? বাবা মায়ের কথা সবসময় শুনে চলতে হয়, যাও ঘরে যাও। শুনে এত খারাপ লাগলো। আমি সংসারের সব কাজ করি, ওকে একটা কাজও করতে হয় না। রান্নার ভিডিও বানাই, ও খেতে ভালোবাসে, রোজ ওপর ঘরে ওকে পৌঁছে দিই, আর ও চুপি চুপি ভিডিও বানিয়ে একা একাই খেয়ে নিচ্ছে। শোনার পর থেকে কাজে তেমন আর মন বসছে না। দুদিন মায়ের বাড়ি ঘুরে আসি বলে বেরিয়ে পড়লাম। এক রাত না কাটতেই সকালবেলায় ফোন এলো, দিদি তুমি বাড়ি চলে এসো, আমি তোমায় খুব মিস করছি। জানো তো দিদি, আমি একটা চ্যানেল খুলবো ভাবছি, তবে এত সংসারে কাজ করলে আমি কাজটা করার সময় পাবো না। তুই আমায় মিস করছিস আর চ্যানেল খুলবি? এখনও বুঝি খুলিসনি? গতকাল আসার সময় তোকে বলতে যাচ্ছিলাম দুদিন ঘুরে আসি, তবে দেখলাম তুই আর দেওরবাবু দুজনে বসে বসে মোমো বানাচ্ছিস। আমায় দেখে লজ্জা পাবি, তাই আর ভেতরে ঢুকতে পারলাম না।